বাবা ওঠো, বাবা ওঠো, আমার বাঁচা।
তানিয়ার ডাকে জ্ঞান ফিরল অনিরুদ্ধর। অনিরুদ্ধর রক্তের প্রয়োজন শুনে রক্ত দিতে ছুটে এলো অন্তরা। হ্যাঁ, এরকম একটা দৃশ্য হতে চলেছে আজকের OMorDorodiya ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা বাণীকে মন্দিরে দেখতে পাই। সে ঠাকুরের কাছে অনিরুদ্ধর জন্য প্রার্থনা করছিল। অন্যদিকে হসপিটালে অনিরুদ্ধকে ডক্টর মৃত ঘোষণা করে এবং পরিবারের লোকজনদেরকে জানানো হলে সাথী সেন্সলেস হয়ে যায়। পরের সিনে তানিয়ার কেবিনের কিছুটা দৃশ্য দেখানো হয়। সেখানে বিদ্যুৎ তানিয়াকে ভয় দেখাচ্ছিল এবং তাকে বাবা বলে ডাকার জন্য জোর করছিল, কিন্তু তানিয়া কিছুতেই বিদ্যুৎকে বাবা বলে ডাকে না এবং সেখান থেকে ছুটে চলে যায় অনিরুদ্ধর কেবিনে। এরপর সে অনিরুদ্ধর বুকে আঘাত করতে থাকে এবং বলতে থাকে, বাবা আমাকে বাঁচাও, রাক্ষস আমাকে ধরে নিয়ে যাবে। ঠিক সে সময় অনিরুদ্ধর জ্ঞান ফিরে আসে এবং সে তানিয়াকে বুকে জড়িয়ে নেয়, যা দেখে বিদ্যুৎ ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে বাণী তখনও প্রার্থনা করছিল এবং তার শাড়ির আঁচল পেতে অনিরুদ্ধর প্রাণ ভিক্ষে চাচ্ছিল। ঠিক সে সময় তার শাড়িতে একটা আশীর্বাদের ফুল পড়ে এবং সে সেটা নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। পরের সিনে আমরা হাসপাতালের দৃশ্য দেখতে পাই। সেখানে অনিরুদ্ধ তানিয়াকে ভয় পেতে নিষেধ করে। তারপর সেখানে ডক্টর চলে আসে এবং অনিরুদ্ধর জ্ঞান ফিরেছে দেখে অনেক অবাক হয়ে যায়। পরবর্তীতে অনিরুদ্ধর পরিবারের সকলেই সেখানে চলে আসে এবং বাণীও সেখানে উপস্থিত হয়। ডক্টর সবাইকে বলে, অনিরুদ্ধ এরকম একটা অবস্থা থেকে ফিরে আসতে পেরেছে, এটা ঠাকুরের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। তখন নয়নতারা অনিরুদ্ধকে বলে, তোমার জন্য মৌলি অনেক কেঁদেছে, তোমার মা এবং মৌলির প্রার্থনায় তুমি সুস্থ হয়ে উঠেছ। পরের সিনে তাপস অনিরুদ্ধকে বলে, তোর মা তোর চিন্তায় অজ্ঞান হয়ে গেছে। এই কথা শুনে বাণী ছুটে যায় সাথীর কাছে এবং তার পেছন পেছন ঈশানীও চলে যায়। পরবর্তীতে বাণী সাথীর চোখে মুখে পানি ছিটিয়ে দেয়, তার জ্ঞান ফিরিয়ে আনে এবং তাকে বলে অনিরুদ্ধর জ্ঞান ফিরেছে। এরপর বাণী ও ঈশানী সাথীকে নিয়ে অনিরুদ্ধর কেবিনে চলে যায়। সাথী অনিরুদ্ধর হাত ধরে বলে, তুই কখনো আর এরকম করবি না, আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম। তখন ডক্টর বলে, অনিরুদ্ধ এরকম অবস্থা থেকে রিকভারি করবে আমরা ভাবতেও পারিনি। এই কথা শুনে অনিরুদ্ধ সবাইকে বলে, আমি কোনো এক ঘোরে চলে গিয়েছিলাম, ঠিক তখনই আমি তানিয়ার কণ্ঠ শুনতে পাই, ও আমাকে বলছে বাবা আমাকে বাঁচাও। ঠিক তখনই আমি ওকে দেখতে পাই, ও অনেক ভয় পেয়েছিল। এই কথা শুনে ডক্টর বলে, মেয়ের ডাকেই হয়তো বা বাবার জ্ঞান ফিরেছে। এরই মধ্যেই সাথী খেয়াল করে বাণীর হাতে রক্ত। তখন সে বাণীকে জিজ্ঞেস করে তার এই অবস্থা কি করে হলো। তখন নার্স বলে বাণী দণ্ডি কাটতে গিয়েছিল। এই কথা শুনে তো সকলেই অবাক হয়ে যায়। পরবর্তীতে আবারও অনিরুদ্ধ সেন্সলেস হয়ে যায় এবং ডক্টর অনিরুদ্ধর পরিবারের সবাইকে বলে অনিরুদ্ধর রক্তের জোগাড় করতে। তখন তাপস বিভিন্ন ধরনের ব্লাড ব্যাংকে যোগাযোগ করে, কিন্তু কোথাও অনিরুদ্ধর গ্রুপের রক্ত পাচ্ছিল না। যা দেখে বাণী নিজেও রক্ত খোঁজার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু সেও কোথাও রক্ত খুঁজে পাচ্ছিল না।
পরের সিনে আমরা সাথী ও তানিয়াকে দেখতে পাই। সাথী তানিয়াকে খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু তানিয়া বলছিল যতক্ষণ না বাবা ফিরবে সে খাবে না। এরই মধ্যেই তাপস এসে সাথীকে জানায় অনিরুদ্ধর গ্রুপের ব্লাড এখনও পাওয়া যায়নি। এতক্ষণ তানিয়া বলে সে উপোস থেকে তার বাবার জন্য প্রার্থনা করবে যাতে তার বাবা সুস্থ হয়ে যায় এবং রক্ত পাওয়া যায়। এরপর তানিয়া ঠাকুরের সামনে চলে যায় এবং সেখানে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে বাণী বিভিন্ন জায়গায় রক্ত খুঁজছিল, কিন্তু না পাওয়ায় হতাশ হয়ে যাচ্ছিল। ঠিক সে সময় সে রাস্তায় আর্য ও অন্তরাকে দেখতে পায়। এরপর সে তাদের কাছে চলে যায় এবং সেখানে বাণী অনিরুদ্ধর অবস্থা অন্তরাকে জানায়। তখন অন্তরা বলে সে অনিরুদ্ধকে রক্ত দেবে। এরপর তারা হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। পরের সিনে আমরা চ্যাটার্জি বাড়িতে দেখতে পাই। সেখানে তানিয়া প্রার্থনা শেষ করে তার মায়ের সাথে ফোনে কথা বলতে চায়। তখন সাথী তার ফোন থেকে বাণীকে কল করে তানিয়াকে দিয়ে দেয়। এরই মধ্যেই তাপসের ফোনে কল আসে ব্যাংক নামে সেভ করা একটা নাম্বার থেকে। তখন সাথী সেই ফোনটা রিসিভ করে এবং ফোনের অন্য পাশ থেকে এক মহিলা কণ্ঠ ভেসে আসায় সাথী অবাক হয়ে যায়। পরবর্তীতে এই বিষয় নিয়ে সাথী ও তাপসের মধ্যে আবারও ঝামেলা বেঁধে যায়। এমনকি তাপস বাণী ও তানিয়াকে নিয়ে আদিক্ষেতা করতে নিষেধ করে সাথীকে। এতে সাথী রেগে যায় এবং তাপসকে নিষেধ করে এসব বলতে। তখন তাপস রেগে সেখান থেকে বেরিয়ে যায়। শেষ দিনে আমরা হসপিটালের দৃশ্য দেখতে পাই। সেখানে বাণী অনিরুদ্ধর কেবিনে ঢুকে ডক্টরকে জানায় রক্তের জোগাড় হয়ে গেছে, সে রক্ত যে দেবে তাকে এনেছে। তখন ডক্টর জিজ্ঞেস করে সে কোথায়। ঠিক তখন অন্তরা ভেতরে আসে এবং ডক্টরকে বলে সে অনিরুদ্ধকে রক্ত দেবে। আজকের পর্ব এটুকুই, দেখা হবে আগামী পর্বে।